শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো উনত্রিশ নভেম্বর শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, বাজারে নকল ডিমের রমরমা ব্যবসা, কেমিক্যাল দিয়ে রং করে দেশি ডিম বলে বিক্রি করে চলছে অবাধ ব্যবসা, জব্দ একাশি হাজার ডিম। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। উনিশ লাখ নয়, অসমে বিদেশি মাত্র বত্রিশ হাজার। এনআরসির বিপুল খরচের পর চাঞ্চল্য এবং অসম রাজ্যে ফের সরকার গড়বেন হিমন্ত, খাতা খুলতে পারবে না কংগ্রেস, মন্তব্য লালা মণ্ডল বিজেপি সভাপতির। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, বাজারে নকল ডিমের রমরমা ব্যবসা, কেমিক্যাল দিয়ে রং করে দেশি ডিম বলে বিক্রি করে চলছে অবাধ ব্যবসা, জব্দ একাশি হাজার ডিম। আপনি কি বাজার থেকে বেশি দামে দেশি মুরগির ডিম কিনে খাচ্ছেন? তাহলে সাবধান। মুরাদাবাদে এমন এক ভয়াবহ চক্রের পর্দা ফাঁস হয়েছে, যেখানে সাধারণ সাদা ডিমকে রাসায়নিকের রং দিয়ে রাঙিয়ে সম্পূর্ণ প্রতারণার মাধ্যমে দেশি ডিম বলে বিক্রি করা হচ্ছিল। মুরাদাবাদের কাঠগড় থানা এলাকায় বারওয়াড়া মাজরা অঞ্চলে এক ব্যক্তি ডিমের গুদামে অভিযান চালিয়েছে খাদ্য সুরক্ষা দপ্তরের দল। প্রধান খাদ্য সুরক্ষা আধিকারিকের নেতৃত্বে এই বিশেষ অভিযানে সবাই হতবাক হয়ে যান। গুদামের ভিতরে হাজার হাজার সাদা ডিমকে কৃত্রিম কেমিক্যালের রং ব্যবহার করে বাদামি করা হচ্ছিল, যাতে সেগুলিকে দেখতে একেবারে আসলে দেশি ডিমের মতো লাগে। এই অভিযানে মোট একাশি হাজারের বেশি নকল ডিম বাজেয়াপ্ত করা হয়েছে। এরই মধ্যে আগে থেকে রং করা ছিল পঁয়তাল্লিশ হাজার তিনশো ষাটটি ডিম এবং রং করার জন্য রাখা ছিল আরও পঁয়ত্রিশ হাজার ছয়শো চল্লিশটি সাদা ডিম। এই নকল ডিমের বাজার মূল্য প্রায় তিন লক্ষ উননব্বই হাজার টাকা বলে জানা গিয়েছে। কেমিক্যালের মারাত্মক খেলা। সবচেয়ে উদ্বেগের বিষয় হলো, গুদাম থেকে আর্টিফিশিয়াল কালারের বোতলে ডাই এবং রং করার সম্পূর্ণ সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। সাদা ডিমগুলো প্রথমে ধোয়ার পরে সেগুলির উপরে বিপজ্জনক রাসায়নিক রং স্প্রে করা হতো এবং শুকিয়ে দেশি ডিমের মূলকে ভরে বাজারজাত করা হতো। এই নকল ডিম স্থানীয় বাজার ছাড়াও অন্যান্য শহরেও সরবরাহ করা হচ্ছিল, খাদ্য সুরক্ষা আধিকারিক জানিয়েছেন। এই ধরনের রাসায়নিক রং স্বাস্থ্যের জন্য অত্যন্ত বিপজ্জনক। দীর্ঘদিন ধরে এই ডিম খেলে লিভার ও কিডনির মতো গুরুত্বপূর্ণ অঙ্গের মারাত্মক ক্ষতি হতে পারে। বিশেষত শিশু ও বয়স্কদের জন্য এটি প্রাণঘাতী হতে পারে।
গুদাম সিল ও মামলা রুজু। অভিযানের পরে গোটা গুদামটি সিল করে দেওয়া হয়েছে এবং সমস্ত ডিম ও রং করার সরঞ্জাম বাজেয়াপ্ত করা হয়েছে। অপরদিকে উনিশ লাখ নয়, অসমে বিদেশি মাত্র বত্রিশ হাজার। এনআরসির বিপুল খরচের পর চাঞ্চল্যকর সরকারি তথ্য। এনআরসিতে বাদ পড়া উনিশ লক্ষ নামের বিপরীতে আসামে দু হাজার একুশ সাল থেকে বিদেশি হিসাবে চিহ্নিত হয়েছেন মাত্র বত্রিশ হাজার দুশো ষাট জন। এদের মধ্যে পুশব্যাক হয়েছে মাত্র এক হাজার চারশো ষোলো জন। বিধানসভায় অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সরকারের মন্ত্রীর দেওয়া এই পরিসংখ্যান এনআরসি প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতা নিয়ে বিরাট প্রশ্ন তুলেছেন। অপরদিকে রাজ্যে ফের সরকার গঠন করবে হিমন্ত, খাতা খুলতে পারবে না কংগ্রেস, মন্তব্য লালা মণ্ডলে বিজেপির সভাপতির। দু হাজার ছাব্বিশ সালের অসম বিধানসভা নির্বাচনে কংগ্রেস তথা গৌরবের দল খাতা খুলতে পারবে না, মন্তব্য লালা মণ্ডলে বিজেপি সভাপতি অভিজিৎ আচার্যের। শুক্রবার লালা মণ্ডলে বিজেপির কার্যালয়ে প্রবাস প্রশিক্ষণ কর্মশালা করার পাশাপাশি বুথ কমিটিগুলিকে একশো একুশ হাইলাকান্দি বিধানসভা আসনে ভোট গ্রহণ পদ্ধতি ও বাড়তি সুযোগ সুবিধা বুঝিয়ে দেওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। জেলা বিজেপির সহসভাপতি সঞ্জয় দে, সাধারণ সম্পাদক সঞ্জয় রায়, একশো একুশে বিধানসভা নির্বাচনের ইনচার্জ সুরজ সেন, লালা ব্লক মণ্ডল সভাপতি দীপক নাথ মজুমদার, প্রাক্তন জেলা পরিষদ সভাপতি গোবিন্দলাল চ্যাটার্জি, লালা মণ্ডলের নির্বাহী সদস্য অমু দাস, লালার পুরপতি তুলসী রায়, রাজু প্রসাদ কৈরি, সুব্রত পাল ও বুথ লেভেল সদস্যদের পাশে রেখে অভিজিৎ বলেন, এই প্রশিক্ষণের উদ্দেশ্য আসন্ন নির্বাচনের রণকৌশল তৈরি করা। লালা মণ্ডল এলাকায় প্রায় পঁয়তাল্লিশ হাজার ভোট রয়েছে। কমেও চল্লিশ হাজার ভোট বিজেপিতে আনতে বিভিন্ন পন্থার রাজ্য ও কেন্দ্র সরকারের আদেশে অনুসারে কাজ করে যাচ্ছেন বলে জানান তিনি। তাছাড়া রাজ্যের প্রতিটি মণ্ডলে একইভাবে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার হাত ধরে ফের বিজেপি ক্ষমতায় আসবে। কংগ্রেস দল এবার খাতা খুলবে কিনা সন্দেহ রয়েছে বলে জানান সভাপতি। তার মতে, বিজেপি সরকার যেভাবে অসমের উন্নয়নমূলক কাজ করে যাচ্ছে, এতে সাধারণ মানুষকে আর্থিক সহযোগিতা, রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ সহ প্রতিটি ক্ষেত্রে মানুষের সার্বিক উন্নয়ন হয়েছে। তিনি বলেন, মুখ্যমন্ত্রীর স্বপ্ন ছিল অসমকে আধুনিক যুগের মডেল তৈরি করা, তার ফলে এসব করা সম্ভব হয়েছে। পাশাপাশি উন্নয়নমূলক কাজের জন্য বিজেপি সরকার বা হিমন্ত সাধারণ মানুষের মনে স্থান পেয়েছেন। এসব দেখেই কংগ্রেসীরা দিশাহারা হয়ে আবুল তাবুল বলেছে। এমনকি বিজেপিকে নিয়ে বিভিন্ন সময়ে কুরুচিকর মন্তব্য এবং সাম্প্রদায়িক দল বলতে দ্বিধা করছে না। কিন্তু বিজেপি জাতি, ধর্ম, বর্ণের ঊর্ধ্বে উঠে দু হাজার ছাব্বিশ সালে অসমের মসনদে দখল করবে এবং একশো একুশ হাইলাকান্দি আসন থেকে বিজেপির প্রার্থী বিপুল ভোটে জয়লাভ করবেন, সেটা নিশ্চিত, শুধু সময়ের অপেক্ষা বলে জানান তিনি।